এখন সকাল, ওই যে 24 ঘন্টা আগে যে আমি বুট আর ডালগুলো একসাথে মিক্সড করে ভিজাইছিলাম, ওইগুলি আমি খাওয়াবো। এই যে দেখেন এগুলো কি হয়েছে, এই কত সুন্দর একবারে একদম অঙ্কুরিত হয়ে রয়েছে। এই যে ছোলাগুলো কত নরম, বুটগুলো কত নরম, এই যে একদম একদম অনেকটা অঙ্কুরিত হয়ে রয়েছে। এই যে তো এগুলো আমি 24 ঘন্টা, কোনোদিন 48 ঘন্টা, আপনি দুদিনও রাখতে পারেন। আবার অনেক ক্ষেত্রে আবার এগুলো ওই হাফ বয়েল করে, অর্থাৎ কুসুম গরম পানিতে একটু খাবার সোডা দেওয়া, কুসুম গরম পানিতে জাল দিলে কিন্তু অনেকটা লিকুইড হয়ে যায় একবারে। তো দরকার নেই ওই চুলায় জাল দিয়ে আপনার রান্না করে গরুকে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের গাভীর দুধ বৃদ্ধির একটা চেষ্টা সবার মধ্যেই থাকে যে আসলে কি করলে, কি খাওয়ালে আর কিভাবে গাভীর যত্ন করলে আমাদের গাভীর দুধ বৃদ্ধি হবে, কিভাবে গাভীর দুধ বৃদ্ধি করা যায়, এই বিষয়টা নিয়ে ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি। যেহেতু রমজান মাস, সবারই চেষ্টা থাকে যে আসলে গাভীর দুধ কিভাবে বৃদ্ধি করা যায়। বিশেষ করে আমরা ডেইরি সেক্টরে যারা কাজ করি, গাভীর দুগ্ধবতী গাভী নিয়ে যারা কাজ করি, 12 মাসের মধ্যেই রমজান মাসটাই কিন্তু আমাদের মূলত সিজন, অর্থাৎ দুইটা পয়সা ইনকামের একটা রাস্তা। কারণ এখন কিন্তু আমাদের এই গাজীপুরে দুধের কেজি কিন্তু 120 টাকা লিটার, যা এক মাস পূর্বে ছিল 50 টাকা লিটার। তো সুতরাং এখন যদি আমরা এক্সট্রা 2 লিটার দুধও এক্সট্রা উৎপাদন করতে পারি, এটাই আমাদের জন্য এক্সট্রা একটা বেনিফিট। কারণ এখন 2 লিটার দুধ উৎপাদন করা মানে 250 টাকা আমাদের এক্সট্রা একটা ইনকাম। তো এক্সট্রা এটা একটা বিরাট বড় বেনিফিট। তো সুতরাং তো যারা গাভীর দুধ বৃদ্ধি করতেছেন খুব মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তা গাভীর দুধ বৃদ্ধির জন্য যে আমরা যে স্বাভাবিক খাবারগুলো, যে খাবারগুলো খাওয়াই, দানাদার খাওয়াই, খড় ঘাস খাওয়াই, সাইলেজ খাওয়াই, এর পাশাপাশি আর কি খাবার এক্সট্রা দিলে পরে এক্সট্রা দুধ আমরা পাবো। যেমন একটা গাভী 10 কেজি দুধ দেয়, এটা যেন 12-13 কেজি হয়। একটা গাভী 6-7 কেজি দুধ দেয়, এটা যেন 10 কেজি দুধ হয়। কি খাওয়ালে পরে এই দুধের উৎপাদনটা বৃদ্ধি হয়? যেমন কিছু ডাল, ছোলা বুট, এগুলো যদি আমরা নিয়ম করে একটা প্রক্রিয়া করে নিয়ম করে খাওয়াই, তো অবশ্যই গাভীর দুধ বৃদ্ধি পাবে। যেমন এই যে দেখেন, এখানে আমি নিলাম ছোলা বুট, আর এখানে নিলাম আমি খেসারির ডাল, আর এখানে আছে আমাদের অ্যাঙ্কর, আর এখানে আছে মসুর ডাল। তো এই যে এখানে ছোলা বুট, এই ছোলা বুটটা কিন্তু আসলে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ। এখন আমার ধরো, তো এই যে ছোলা বুট, খেসার ডাল, অ্যাঙ্কল এবং মসুর ডাল, এগুলো কিন্তু খুব প্রোটিন সমৃদ্ধ খাবার, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। এগুলো সরাসরি দুধ বৃদ্ধি করে, সরাসরি দুধ বৃদ্ধি করে। ছোলা বুট শুধু দুধ বৃদ্ধি করে না, এটা আপনার অনেক উপকার। এমন কোনো প্রোটিন পুষ্টিগুণ নাই, মিনারেলস নাই, যা ছোলা বুটে নাই। যার জন্য ছোলা বুট খাওয়ালে তো একে গাভীর দুধ বৃদ্ধি হয়, দ্বিতীয়ত গাভী হিটে আসে, তার সেক্সুয়াল একটা ক্রাইসিস সৃষ্টি হয়। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। ছোলা বুট নিয়ে আমার আরও বেশ কিছু ভিডিও আছে, দেখতে পারেন। তো চলুন জেনে নেই এই চারটে আইটেমে কি কি পুষ্টিগুণ আছে। তো সিম্পল, খুব শর্ট টাইমের মধ্যে জেনে নিই। এই যে ছোলা বুট, ছোলা বুটে আছে 22% প্রোটিন, আর ডায়ামিটার 90%, আপনার 16 মেগাজুল এনার্জি। আর আমরা আর এই যে খেসারির ডাল, এই খেসারির ডালে আছে 30% প্রোটিন আর 90% ডায়ামিটার, 20 মেগাজুল এনার্জি। আর অ্যাঙ্কর আছে আপনার 24% প্রোটিন, 88% ডায়ামিটার আর 18 মেগাজুল এনার্জি। আর মসুর ডাল, এটাতে আছে 20% প্রোটিন, 88% ডায়ামিটার পাবো আমরা, আর 20 মেগাজুল এনার্জি। এছাড়াও এই ছোলা বুটে আপনার minerals, phosphorus, calcium, cobalt, zinc, আপনার manganese, iron, potassium, sodium, sulphate, সব কিছুর সমস্ত খনিজ উপাদানের ভরপুর। তো এগুলো আমরা একটু প্রক্রিয়া করে নিয়ম করে যদি গাভীকে খাওয়াই, তাহলে গাভীর দুধ অবশ্যই বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন আপনি, ওই এগুলো খাওয়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তার হজম ভালো থাকে, হজম ভালো থাকে এবং তার রুচিটা যেন ভালো থাকে। এগুলো সরাসরি খাওয়ানো যাবে না। আমরা এখানে এই নিলাম, এই 2 লিটার পানির মধ্যে আমি লবণ দিলাম 50 গ্রাম, এই 50 গ্রাম লবণ। আর এই ছোলা বুট নিলাম 100 গ্রাম, এই 100 গ্রাম ছোলা বুট, 100 গ্রাম নিলাম আমি খেসার ডাল, আর 100 গ্রাম নিলাম আমি অ্যাঙ্কর, আর 100 গ্রাম নিলাম আমি মুসুরি। মুসুরি 100 না 50 হবে। এই চারটে আইটেম এখানে ছোলা বুট, অ্যাঙ্কর ডাল, খেসারির ডাল এবং মুসুরির ডাল, পানি এবং লবণ, এই সুন্দর করে আমি ভিজায় রাখবো। এই সুন্দর করে ভিজায় রাখবো। এগুলো এই সুন্দর করে আমি ভিজায় রাখবো কমপক্ষে 24 ঘন্টা, কমপক্ষে 24 ঘন্টা এবং কি 48 ঘন্টা পর্যন্ত ভিজা রাখবো। ভিজা রাখলে হয় কি, এগুলো নরম হয়, নরম হলে গাভী খায় খুব ভালো, তার হজম ক্ষমতা ভালো হয়। আবার অনেকে ওই যে মেশিনে ডাস্ট করে দানাদার খাবারের সাথে মিশায় খাওয়াটাই সবচেয়ে উত্তম। আবার অনেকে এগুলো একটু হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার অর্ধ সিদ্ধ করে খাওয়া, সিদ্ধর প্রয়োজন নেই, সরাসরি খাওয়ানোটাই সবচেয়ে ভালো। তবে ওই মেশিনে ডাস্ট করে দানাদার খাবারের সাথে মিশিয়ে খাওয়ানোটাই সবচেয়ে উত্তম। এই আইটেমগুলো ডাল জাতীয় এবং খোল জাতীয় এগুলো ডাস্ট করে আমি দানাদার খাদ্যে মিশিয়ে অবশ্যই রাখছি। তারপরে এক্সট্রাভাবে এগুলো দিচ্ছি। এগুলো এই যে এখন একটু শক্ত শক্ত, 48 ঘন্টা বা 24 ঘন্টা পরে দেখবেন যে ইনশাল্লাহ অনেকটা নরম হয়ে গেছে। তো আমরা এখন ভিজাইছি, এটা 24 ঘন্টা পরে গাভীকে অবশ্যই খাওয়াবো। এখন সকাল, আমি সকালবেলা সব গরুকে আমি খড় ঘাস দিছি। খড় ঘাসের সাথে এই গাভীকেও তার ব্যতিক্রম নাই। এই সকালবেলা গাভীকে আমি খড় ঘাস দিছি। আসলে খালি পেটে গরুকে দানাদার দিলে ফুড পয়জনিংয়ের সম্ভাবনা থাকে, বদ হজম হয়। 24 ঘন্টা আগে যে আমি বুট আর ডালগুলো একসাথে মিক্সড করে ভিজাইছিলাম, ওইগুলি আমি খাওয়াবো। এই যে দেখেন এগুলো কি হয়েছে, কত সুন্দর একবারে একদম অঙ্কুরিত হয়ে রয়েছে। এই যে ছোলাগুলো কত নরম, বুটগুলো কত নরম, এই যে একদম একদম অনেকটা অঙ্কুরিত হয়ে রয়েছে। এই যে এই 10-15 বা 20 লিটারের মতো পানি নিছি। এই পানির সাথে আমি লবণ নিলাম। আমি লবণ দুধ দহনকালীন সময় নিয়মিত তাকে লবণ খাওয়াই। এখন তাকে দানাদার খাদ্য দেবো। এই দানাদারের সাথে আমি এখানে রাখা হয়েছে গমের ভুসি, ভুট্টার গুঁড়া এবং ধানের কুড়া, আর ওই যে আপনার রেডি ফিট। এই রেডি ফিটটা আমি সবসময় নারিশের ওই প্রাইম একটা prime Dairy একটা ফিট আছে, ওই প্রাইম ডেইরি ফিটটা আমি ব্যবহার করি।
Dairy, prime dairy feed.
এখন তাকে দানাদার দেবো তার বডি ওয়েট অনুযায়ী। আমরা আগেই বলছি যে আসলে প্রথম 5 লিটার দুধের জন্য 3 কেজি দানাদার, আর পরের প্রতি 3 লিটারের জন্য 1 কেজি দানাদার। যেহেতু সে 10 লিটার দুধ দেয়, তার জন্য আমরা 8 কেজি দানাদার আমরা রাখছি। 8 কেজি দানাদারের এই শতকরা আমরা 30% আমরা সকালবেলা খাবারটা দেই 8 কেজির, আর 70% দিয়ে আমরা সন্ধ্যায় বিকালে। যেহেতু তার কাছ থেকে প্রোডাকশনটা বিকালবেলা আমরা 30% পাই আর 70% সকালে আসে, সেই অনুযায়ী আমরা 10 কেজির 30% আর এখানে আমরা প্রায় 3 কেজির মতো 30%, এই 3 কেজির মতো দানাদার এখানে আমরা দেবো সকালবেলা এই পানির সাথে থেকে। এই ছোলা বুটগুলো এই যখন পানিগুলো প্রায় শেষের দিকে খেয়ে নিচ্ছে, এখন এইগুলো লাস্ট পর্যায়ে আবার আমি তাকে খড় ঘাস দেবো। এই খড় ঘাস পানি এই একসাথে, এই অনেকটা টিএমআর এর মতো। বডি ওয়েট অনুযায়ী তার 10 কেজি দানাদার তাকে দেই। এই 10 কেজির মধ্যে আমি আরও 1 কেজি এক্সট্রা, এই 1 কেজি এক্সট্রা এই ডাল জাতীয় খাদ্য দিই। এই 1 কেজির মধ্যে আপনি এই 1 কেজির মধ্যে হাফ কেজি নিয়ে আমি ছোলা বুট, আর হাফ কেজি নিয়ে আর 3 জাতের ডাল। ছোলা বুটটার পরিমাণ বেশি দিই, কারণ হলো ছোলা বুট খাওয়ানোতে দুটি লাভ। আপনার দুধে আসে, গাভীর শরীর স্বাস্থ্য ভালো থাকে, কারণ এটা ভিটামিন সরি এটা আপনার পুষ্টিগুণের সমৃদ্ধ। কি উপাদান নেই ছোলা বুটে? আপনার এমন কোনো উপাদান নেই যে উপাদান অন্ততপক্ষে এই ছোলা বুটের মধ্যে নেই, কাঁচা ছোলাতে নেই। সমস্ত ধরনের উপাদান এই ছোলা বুটে বিদ্যমান। এই ছোলা বুটের কারণে আপনার গাভীর দুধ বৃদ্ধি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং তার ওই আপনার সময় মতো হিটে আসে, তার সেক্সুয়াল ফিলিংসটা আসে, সময় মতো সে হিটে আসে। যার জন্যে বাচ্চা প্রসবের পর কন্টিনিউ গাভীকে যদি আমরা ছোলা বুট খাওয়াই, দুধ অবশ্যই বৃদ্ধি হবে এবং কাঙ্ক্ষিত সময়ের মধ্যেই হিটে আসবে। এবং এটা রেগুলার খাওয়ালে আপনার কোনো ক্ষতি নেই, এটার কোনো সাইড এফেক্ট নেই, এটা হজম ক্ষমতা ভালো থাকে শরীরে সব দিক থেকে। সুতরাং ছোলা বুটের উপকার বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়, যার জন্যে আরেকটা বিষয়, আপনি পরিমাণে বেশি দেওয়া যাবে না, এগুলো পরিমাণে বেশি দেওয়া যাবে না। অধিক দুধের লোভে এই ডাল জাতীয় খাবারগুলো বেশি দিবেন, দেখবেন যে সব বেশিরভাগই লেদা থেকে বেরিয়ে যায়। আপনি গোবর চেক দিবেন, গোবর চেক দিবেন, যখন দেখবেন যে গোবরের সাথে আস্তা বেরিয়ে যাচ্ছে, তখন এগুলো খাওয়া অফ করে দিবেন। এগুলো মেশিনে ডাস্ট করে তারপরে খাওয়াবেন, অথবা গ্যাপ রাখবেন। কারণ তার হজম ক্ষমতার একটা রুমেনের একটা ক্যাপাবিলিটি আছে, এর অধিক খাদ্য সে নেয় না, গোবরের সাথে বেরিয়ে যায়। তো সুতরাং এই বিষয়টি খেয়াল রাখবেন। গাভীটি যদি ভালো জাতের হয় তাহলে দুধ অবশ্যই তার বাড়ে। তার ক্যাপাসিটি, উলানের ক্যাপাসিটি, তার বডি কন্ডিশন, তার বয়স, তার জাত, এগুলোর উপর ডিপেন্ড করে দুধ বৃদ্ধি। এই বেড়ে ওঠা থেকে দুগ্ধদানকালীন পর্যন্ত গাভী যদি ভালো না থাকে, তার বডিতে যদি এনার্জি কম থাকে, দুধ প্রোডাকশনের ক্যাপাসিটি কম থাকে, আপনি যতই খাবার খাওয়ান সে দুধে আসবে না, সে দুধ দিবে না। আমি একটা উদাহরণ দিই, একটু ধৈর্য সহকারে শুনুন। এই যে আমি এই গাভীটাকে বডি ওয়েট অনুযায়ী যে পরিমাণ খাবার দিই, সে আমাকে 10 লিটার 12 লিটার দুধ দেয়। ঠিক এই যে বকনা, সে এখন 6 মাসের প্রেগনেন্ট, 6 মাস প্রেগনেন্ট, ঠিক তাকেও আমি সেম খাবার দিই। এই গাভীকে 10 লিটার দুধের গাভীকে আমি যে খাবারটা দিই, তাকেও আমি সেম খাবারটা দিই, শুধু রেডি ফিট ছাড়া। বাজার থেকে দুধের যে রেডি ফিট, রেডি ফিটটা আমি দিই না, কিন্তু আদার্স সমস্ত খাবার তাকে আমি বেশি দিই। কারণটা কি? সে তো দুধ প্রোডাকশন করে না, কিন্তু তার দুধ প্রোডাকশনের একটা ক্যাপাসিটি, দুধ নেক্সটে ভবিষ্যতে সে একটা ভালো মা হবে, দুগ্ধবতী একটা গাভী হবে। ওই গাভী, ওই জিনিসটাই মাথায় রাখছি। এটাই দুধ বৃদ্ধির একটা স্টার্টিং কৌশল, আপনার জাত উন্নয়ন করা। আপনি যদি গাভী নিজে তৈরি করতে চান তাহলে তাকে বকনা থেকে স্টার্ট করতে হবে। তো যাই হোক, সেটা অনেক পিছনের কথা। এখন আজকে দুধ বৃদ্ধির যে কৌশলগুলো দেখালাম আর দুধ বৃদ্ধির যে ওয়েগুলো আমি অ্যাপ্লাই করি, এগুলো আপনারা নিয়মিত ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। যে গাভী 8 লিটার দুধ দেয় সে 10 লিটার দেবে, যে 10 লিটার দেয় সে 12 লিটার দুধ দেবে। আর এগুলো সবচেয়ে ভালো হয় আপনার মেশিনে ডাস্ট করে ওই খাদ্যের সাথে মিক্সড করে খাওয়ানো। আর গাভীকে নিয়মিত পরিচর্যা করবেন। আর এখন তো গরমকাল, পানির চাহিদাটা ঠিকমতো তার ফিল আপ করবেন। ডায়মেটার, দানাদার এবং পানি, ডায়মেটার, দানাদার এবং পানি, এই তিনটি বিষয় মাথায় রাখতে হবে। আর তার সঠিক পরিচর্যা রাখতে হবে, তার ভিটামিন মিনারেলসের ঘাটতি রাখা যাবে না। এই বিষয়গুলো কন্টিনিউ করলে ইনশাল্লাহ গাভীর দুধ বৃদ্ধি হবে। একটা গাভী থেকে ভালো দুধ পেতে হলে অবশ্যই তার খাদ্যের চাহিদা পূরণ করতে হবে, খাদ্যের চাহিদা পূরণ করতে হবে। আর শুধু দানাদার খাওয়ালে হবে না। এই যে গাভীটা 10 লিটার দুধ দেয়, তাকে তো আমি তার বডি অনুযায়ী শুধু দানাদার খাওয়াইলাম, কিন্তু তার কি বলে যে ডায়মিটারের প্রতি আমি কোনো খেয়াল করলাম না, বিষয়টা এরকম হবে না। আর তার খড় লাগবে, তার ঘাস লাগবে, তার বডি ওয়েট অনুযায়ী যে ডায়মিটার, তার বডি ওয়েট অনুযায়ী ডায়মিটার লাগবে এবং দানাদার লাগবে, ভিটামিন মিনারেলস লাগবে, তার ভিটামিন মিনারেলস লাগবে এবং তার একটা আরামদায়ক বাসস্থান লাগবে, তার একটা সুন্দর পরিবেশ লাগবে।
তার যেন মশা এবং মাছি তাকে ডিস্টার্ব না করে, সে যেন ঘুমাতে পারে। পর্যাপ্ত পানি খাওয়াতে হবে তাকে, ফ্যানের নিচে রাখতে হবে। এই সঠিক সময়ে তাকে খাবার দিতে হবে, সঠিক সময়ে দুধ নিতে হবে, তাহলে একটা না সার্কেলের মধ্যে চলে আসবে, একটা চেইন অফ কমান্ডের মতো, অনেকটা আপনার ওই চেইনের মতো, খাদ্য শৃঙ্খলের মতো আপনার দুধ আলটিমেটলি দুধ চলে আসবে। দুধ আর দুধের জন্য আর এত হাহাকার করতে হবে না, দুধ চলে আসবে। আমরা যদি আমাদের দায়িত্বটুকু পালন করি, তাই গাভী অবশ্যই তার দায়িত্ব পালন করতে বাধ্য। গাভীর শরীর স্বাস্থ্য ঠিক রাখবেন, গাভীকে যত্ন রাখবেন এবং গাভীর প্রতি একটা আলাদা দৃষ্টি রাখবেন, মায়া রাখবেন। তাহলে আমরা গাভী থেকে ভালো একটা প্রোডাকশন আশা করতে পারি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।